এ আপনি কে?
চুপ, একটা কথা কবি এর মধ্যে মাইরালাম।
কইছে টাকা যা পাঠাইছে সব দিতে।
টাকা বস্তা বাইন্দা সব খাটের নিচে ঢুকাই দিয়েছি, অনই কইছে আর লগে লগে বাইর করে দিয়ে দেবো।
স্বর্ণ গয়না যা আছে সব লে,
বাসা তো কিছুই না।
মা মাইয়া দোনোটা এনে বাচ্চা দিয়ে দিব, একটা কথা কইতে পারবি না।
আহা,
তা তুমি আরেকবার টাকাই না ভবিষ্যৎ করো, দ্বিতীয় বোনা টাকা কয়দিন বুঝতে রাখবো?
একটা জিনিস বুঝলাম না,
তুমি গত বছর থেকে শুরু করে দিছো কাহিনী। জামাইয়ের মুখের দিকে তাকান যায় না, মুখ ফুটে কিছু কইতেও পারে না, সইতেও পারে না।
আর কি আছে আন?
আর কিছু নাই,
এ মিথ্যা কথা কসকে
কিছু নাই। আর চেক দেন আপনি।
মাইরে না মারে 10 লাখ টাকা আছে ঘরে, আমি দিতেছি দিতেছি।
চালুন।
বইতে পারেন একটু শান্তিতে। টক্কর টক্কর।
আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন?
ভালো আছি, কিন্তু তুমি না জানায় হঠাৎ করে আয় বললা।
আসছি, আবার যাবো এক মাস পরে।
হ্যাঁ,
এক মাস পরে আবার যাবো।
এক মাস পরে আবার যাইবা? এক মাসের লেগাইছো? কে মারা গেছে কেউ?
দরকার আছে, দরকার আছে।
হ্যাঁ, তোমার তো কত কামই থাকে, সব করছো, অনেক লম্বা সিরা বাকি রয়েছে।
কোথা থেকে আইছো তুমি? একবার না জানাই দেশে চলে আসছো।
সমস্যা কি?
সমস্যা কি মানে তুমি দেশে আসবে একবার বলে আসবা না? ফোন দিছো আমারে?
বসা না, বসা।
বসো এখানে বসো, পিড়িতেরা লাভ পারতেছে। কিসে
তোমার আব্বার কাছে এ পর্যন্ত যা টাকা পাঠাইছি ওই টাকাগুলি আমার লাগবে, যা বলো টাকাগুলি রেডি করতে। যাও,
কি এর টাকা দিব? কইলে কি টাকা দিয়া দেন যায়? টাকা কাজে লাগা লাইছে, পারবো না টাকা দিতে।
তুমি যাও,
কইতাছি না আমি?
তোমার যাইতে বলছি, তুমি যাও।
হ কইছে, আর মুড়ির মুয়া দিয়া দিছে। আব্বু
শালার পুতা আহনের আর সময় পাইল না।
কি হইছে, কি হইছে?
কে আইব? তোমার মাইয়ার জামাই আইছে।
ভালোই হইছে, আইছে তো টাকার লিগা।
আমি ওইটি চিন্তা করতেছি, টাকা দিয়ে মুখ করতে হবে, কি করা যায় কত?
কি করবা? সামনে গিয়ে একটা নাচ দাও। কি করবা?
আব্বু
চিল্লাইতেছিস কে?
চিলাইতেছি কার সাদে?
কইছে টাকা যা পাঠাইছে সব দিতে।
টাকা বস্তা বাইন্দা সব খাটের নিচে ঢুকাই দিয়েছি, অন ওই কইছে আর লগে লগে বাইর করে দিয়ে দেবো। শালার মতো শালার মনটা থাক।
হাল পারো কেমনে? হাল পারে কিছু করা পারবা? এই তোর জামাই গিয়া কবি 6 মাসে 1 বছর পর টাকা দিব, এখন টাকা টুকু নাই, যা।
আমি কইছি না পারবো না হন, তারপর আমার কইতেছে তোর বাপের ডাইকা লয়ে গা।
তারপর আবার রেখে লেগা যা কক আব্বা শরীর অসুস্থ শুয়ে রয়েছে।
আমি পারতাম না, তুমি না পারলে আমার পারাও।
শোনো, তুমি যা কো তোমার শ্বশুরের অবস্থা ভালো না, বুকে ব্যথা, তারপর শারীরিক সমস্যা, ঘুমাইতেছে, ডাক্তার বলছে আর রেস্টে থাকতে। যাও,
তুই কইতে পারলি না টাকা নাই ওখানে, সামনে কি নাচবো?
আমি কইছি না, আমি এত কিছু জানি না, তোর আব্বার আইতে কও, তুমি যাও, আমি পারতাম।
যাও, সব মরদ আমার মাটি দেওয়া লাগবো, বুঝো নাই? মরো তোমার।
তোমার দেখলে তো ডরায়।
হ্যাঁ জামাই
আসসালামু আলাইকুম।
থাক বাবা, বেঁচে থাকবে। হঠাৎ কিছু না জানা পড়লাম।
আম্মা আসছে একটা কাজে, বসেন।
ও
আবার চলে যাবো এক মাস পরে,
1 মাস পরে যাবা গা?
ওই কোম্পানির একটা কাজে আসছি এখানে।
আচ্ছা,
আম্মা ওই আব্বার কাছে তো অনেক টাকা পাঠাইছি, আবার একটু বলেন না আমার টাকাগুলি একটু ব্যবস্থা করে দিতে।
হয়েছে কি জামাই, টাকা পয়সা তো এক এক কাজে লাগাই লাইছে, অন্ত টাকা পয়সা নাই। থাকো তুমি কতদিন বেড়াও, দেখি কি কোনো ব্যবস্থা করতে পারি কিনা, আর নাহলে একটু লেট হইব আর কি। এই
গত বছর আমি বলছি এর যে আমার টাকাগুলি একটু ব্যবস্থা করেন, কইছে যে 5-6 মাস পরে। এখন তো
তোমার শ্বশুর তো একটা মাথা মোটা, বুঝো নাই? টাকা হাতে পাইলে কোন দিক দিয়ে কেমনে খরচ করবো মা দিশাহারা হয়ে যায় একদম, মাথা কাজ করে না। হ্যাঁ দেখি কি করতে পারি। আহো আইসা তো দূর থেকে ফ্রেশ হও, খাবার দিতেছি, আহো টেনশন করো না, আহো।
কান টানলে মাথা আসে, টাকা কেমন লইতে আমি ভালো করে যান, মেজাজ খারাপ করতেছে।
এই এই শুনো কি কই, জামাইয়ের টাকাটা দিয়ে দিও বুঝছো, 2-4 মাসের মধ্যে দিয়ে দিও।
টাকাটি মনে হয় আমি খাইতেছি বা আমি খাইছি
তাহলে জামাইয়ের টাকা দিবা না?
দি মনে, আস্তে ধীরে দি মনে, মাইয়ার ভবিষ্যতের লিগেই তো করছি যা করি। তুমি এমন ভাবে কও মনে হয় যে টাকা সব আমি খাইতেছি আর কি।
তা তুমি আরেকবার টাকাই না ভবিষ্যৎ করো, দ্বিতীয় বোনা টাকা কয়দিন বুঝতে রাখবো?
একটা জিনিস বুঝলাম না,
তুমি গত বছর থেকে শুরু করে দিছো কাহিনী। জামাইয়ের মুখের দিকে তাকান যায় না, মুখ ফুটে কিছু কইতেও পারে না, সইতেও পারে না।
আমার তো মনে হয় টাকা জামাই না, টাকা তোমার। ঘুমাও, কমে ধরছে। ঘের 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 আমার সারা রাত
দুনিয়াতে এরই একটা মাই আছে ভবিষ্যৎ করে, স্যারাটার মুখের দিকে তাকান যায় না।
ওই জ্বালা রেডু বন্ধ করো।
টাকা দিয়া দিও পোলাটার।
এ আপনি কে?
চুপ, একটা কথা কবি এর মধ্যে মাইরালাম, কোনো কথা নেই। ওদিক ঘুর, ওদিক ঘুর, ঘুর, বয়ে থাক। শালার ভূত কি সুন্দর আরামে ঘুমাইতেছে, আমার টাকা দেন। একটা কথা কবি ধাক্কার মধ্যে মেরালাম, হাউকা করবি না কিন্তু। উঠ, এ বেটি, এ উঠা,
ঘুমাও বুড়া। কি
কোনো আওয়াজ করবি না, আওয়াজ করলে কিন্তু জায়গার মধ্যে শেষ করে এলাম। উঠ,
কেডা এটা?
কথা কইতে না না কর,
কথা কোন এটা কেডা?
কথা কইও না,
নাম।
জামাইয়ের একটা ফোন দাও।
টাকাই দাও না,
জামাইরে রাস্তা বাইন্ধা তুই গ্যারেজের মধ্যে।
কথা কইও না।
চশমা লইনি খাও।
হ্যাঁ, চোখে দাস না। হাট, কোমরে কিন্তু মেশিন আছে, আওয়াজ করবি ধাপ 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 মেরে দিব। আর তুই আগাট,
কি করতে হইব?
আগাট,
যাও, অসুস্থ হলে কিছু করেন না।
হাট।
তো জামাইয়ের একটা ফোন দিই, তো জামাইয়ের
এ জামাইরে বাইরে বাইন্ধা থুইছি, কথা কইলে কিন্তু মেরে দিব।
না জানো না, বাইরে বাইরে তুই জামাই রে কি বের করেন।
হাত পিছনে ঘুরা,
তুই এনে গেলি কা?
এ
আমি তো
এটা আমার মাইয়া।
তোর জিজ্ঞেসি তোর মাইয়া না তোর শাশুড়ি?
আচ্ছা বান্তাছেন কে?
আরে বুড়া এমনি লত্তা সারতে পারে না, বান্দা লাগে।
পরে বান্ধানি শক্তিশালী আছে।
বয় নিচে বয় বয়।
কমু কেমনে?
এ মাথায় এনে দে, এমনি থাকবি। একটা লড়বি গর্দান ফেলাই।
মারেন না,
যা স্বর্ণ গয়না যা আছে সব লে
বাসায় তো কিছুই না।
যা। এটা মেজালে
না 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 মারেন না আম্মু, মারেন না।
কানে রেডি কল।
এটা তো স্বর্ণ না,
দিয়া দে।
এটা এমিটটা স্বর্ণ সব।
স্বর্ণ আমি চিনি কল।
এটি জামাই পাঠাইছে বিদেশ থেকে।
ওর জামাই দিছ রে।
আল্লাহু আকবার করে দিব।
না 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 থাক, মারেন না আমার আব্বারে।
কল
দিয়া দে, দিয়া দে, দে সব দিয়া দে।
চালু করস না কা,
জলদি দে, দে।
হ্যাঁ তোমার টাকা না তো তুমি কি বুঝবা? দিতেছি।
মুখে দিয়ে এটা দিম।
থাক কিছু করেন না, দিয়ে দে, সব দিয়ে দে।
কল খোল কান।
ও
এই বেডি
দিয়া দাও, নাহলে কান সুদ্ধা কাটতে লয়ে যাবো।
কাপড় চাপড় খুললে এলাম কিন্তু।
এটা তো এমনি।
হাতাটা খোল।
এটি ভ্যান গাড়ির থেকে কিনছে 10 টাকা দিয়া।
হ্যাঁ
থাক থাক থাক।
না না মারেন না,
তোর কত আর কই আছে সবান? যাস না কে,
আর কিছু নাই তো
ঘরে না স্বর্ণ আছে।
তো দোতলার কাকি ডাক দে।
যা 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 লুই আয়।
যাস না কে, যা।
যা না
আমার কাছে কিছু নাই, সব মার কাছে। ওমা দিয়া দাও।
হাতের এটা খোল, তোর হাতের।
এটা এমনিতে স্বর্ণ, এটা স্বর্ণ না।
দে দে, একেবারে বাপের মতো লুবি পুরা।
দে। বিদেশি স্বর্ণ তোর মা দেওয়াস না, ডরের ঠেলে মাটির নিচে গেলে তুই সব।
এই যে তোর বাবারে সারাই দিলাম।
না না আমি ব্যাপারটা তো তুমি তো সব সাইতে চলে যাও, তুমি এনে দাও সব তোমার কাছে।
খোলো।
কইতে আনবার মা গো বাড়ি দিয়েছে সব।
এটা লক না নষ্ট হয়ে গেছে, খুলতে পারি না। না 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 খুলতেছি। ওমা
আর বুড়া তো এমনি মরে যাবো দুই দিন পর।
তাড়াতাড়ি খোলস না, এনে রাখ, এনে রাখ,
দি দে, পুরো বাপের মতো দিস একদম।
মা সব দিয়ে দিতেছে।
আরে মারেন ভাই,
পোলাপান মানুষ, আরে মারেন, এই যে এটারে মারেন, এটা সব শয়তান।
রাখ এনে।
স্বর্ণের জিনিসটি সব লুকায় দিছে। হ্যাঁ দেন এটা, দেন
মা গো মা,
না না মারেন না, মারেন না, দিব সব আপনি।
দেন
আন, কই আছে লয়ে
দেন
আবার দিয়ে দাও।
দেন না এটা দে।
থাক মা, আবার
এই বুড়া সব বিদেশ।
এই যে ওরে দেন, ওরে দেন, স্বর্ণের জিনিস সব ওর কাছে,
আনস না কে?
এই যে সব ওর কাছে।
আচ্ছা দাঁড়ান, আমি দিতেছি।
যান, এটা ক্রিমিনাল, তাড়াতাড়ি দাও,
যাবেই না সারাই দিমু,
না
যাবি না সারাই দিমু।
জলদি দিতে না, আমার কষ্ট, আর আমার কষ্ট হইতেছে অনেক, তাড়াতাড়ি দিতে কো।
লাড়িটা ফালাই দেন না তো দিতেছে।
তোর তো আমি এমনিও মেরালাম,
দেখছেন, এই যে সব নেওয়া লাগে।
আর কই, আর কি আছে আন।
আর কিছু নাই,
না
এ মিথ্যা কথা কস কে?
কিছু নাই। আর চেক দেন আপনি।
এটি হোয়াইট গোল্ড, ডায়মন্ড।
না,
আরে বাবা, এই ছোট মানুষ ওই বুঝে কিছু, এই যে বুড়ার আমার
কি এর ছোট মানুষ, এই বেডি আর এই ছেড়ে হারামি।
এই যে মা মাইয়া দোনোটারে এনে বাচ্চা দিয়ে দিব, একটা কথা কইতে পারবি না।
আহা ঠিক একটা ঠিক, এইটা দেন, এইটা দে, এটা বহুত হারামি।
এটা কি
এটা ডায়মন্ডের, ডায়মন্ডের,
এটি পাথরের, এটি পাথরের।
ডায়মন্ডের, এটার লগে একটা নাক ফুল আছে, বেচা লাগছে কদিন আগে, কদিন আগে বেচা লাগছে 70,000 টাকা।
না না, এটি পাথরের।
তোর জিজ্ঞেসি,
জামাইয়ের দরকার তো একটা টাকা বাইরে না। হ্যাঁ
দেখছেন আমার মারে,
তুই কি চাইতেছিস তোর মাইয়ারে উলঙ্গ করে লাই?
না না ইয়ে মাইয়া পোলাবান মানুষ, এই বুড়িটারে নেন,
আর কই
বেচা লাগছে কদিন আগে 3 লাখ টাকা স্বর্ণ বেচা ওর অ্যাকাউন্টে রাখছে।
টাকা আন যা, টাকা আনস না কর, টাকা আন, টাকা আন।
আরে টাকা দেস না কে?
টাকা কই?
মাইরে না, মারে 10 লাখ টাকা আছে ঘরে, আমি দিতেছি দিতেছি।
সালওয়ান,
মারবেন না কিন্তু।
সালওয়ান। আর কই আছে টাকা?
টাকাই যে ওর অ্যাকাউন্টে নিয়ে রাখছে সব। এই হল ক্রিমিনাল।
না আমি না, এই যে যা টাকা ছিল সব এই জায়গায় দিয়ে দিচ্ছি।
মায়ের জামাই যা পাঠায় সব ওই নিয়ে রাখে। আর সব টাকা 10 লাখ পুরো ওই যে ওই জানে সব ঘরের চাবি কাঠি সব ওর কাছে।
আর কই আছে? আসা কথা এ কই আছে?
কান্দে না কিন্তু নাটক করতেছে। ওই যে
আব্বু
নিচে বল, নিচে।
আরে কিছু কেন না, পোলাবান মানুষ।
মানে আমার মা মরে যাবো গা।
আর মরবো না, বই শক্ত আছে।
আর টাকা কই আছে?
আর এক টাকাও নাই করে, যা আসছিল সব ভাই আপনার দিয়ে দিছি।
এই যে এই জন্য বিশ্ব আমি 1.5 কেজি চালের ভাত খাই।
একটা আওয়াজ করবি না?
আমি আওয়াজ করবো না। নাটক করে
দেখরি বুড়া
না কিছু
তোর কাকিরে ডাক দে।
টাকা সব লয়ে গেল গো, সব লয়ে গেছে, সব দোষ আব্বুর। আব্বু কইতেছে জানো না সব, তুমি কামাই করছি না।
জামাই
আমার পকেটে মানি ব্যাগে ডলার আছিল আব্বা, $5000 সব লেগে গেছে,
কে ডলার লেগেছে গা?
$5000 লেগে গেছে আব্বা।
ডলার নিশার কাম নেই। ওই তোমার কি
এ বুড়া, তুই হলো সব শয়তান, তুই হলো সব শয়তান, বুঝছ?
এই বেডির লেগে নিছে, নাহলে কিচ্ছু নিত না।
বেডি লিগা নিছে, বেডি লিগা নিছে। হ্যাঁ আমি কইছিলাম টাকা আছে ঘরের ভিতরে, স্বর্ণ আছে।